অনেক বছর আগে এক রাজা তার দরবারে তিনটি প্রশ্ন রাখলেন। এক, আল্লাহ কোথায় আছেন? দুই, তোমরা কিভাবে প্রমাণ করবে আল্লাহ আছেন? তিন, শয়তান কি করছে এই মুহূর্তে? সব জ্ঞানী পণ্ডিতদের মুখে কোনো উত্তর ছিল না। এমন সময় দরবারের এক কোণে দাঁড়িয়ে থাকা এক 12 বছরের গরিব ছেলে এগিয়ে এলো। সে রাজাকে বলল, মহারাজ, আমি চেষ্টা করতে চাই। প্রথম প্রশ্নের উত্তরে ছেলেটি এক গ্লাস দুধ এনে বলল, মহারাজ, দুধে মাখন আছে, কিন্তু তা তো চোখে দেখা যায় না। তেমনি আল্লাহ আছেন, আমরা তাকে দেখতে না পারলেও অনুভব করি। দ্বিতীয় প্রশ্নে ছেলেটি বাতি জ্বালিয়ে বলল, মহারাজ, বাতির আলো দেখছেন, কিন্তু আগুন দেখা যাচ্ছে না। তেমনি আল্লাহর রহমতের আলো আমাদের মাঝে আছে, কিন্তু তাকে দেখা যায় না। তৃতীয় প্রশ্নে ছেলেটি বলল, মহারাজ, শয়তান চেষ্টা করছে মানুষের মনে বিভ্রান্তি ঢোকাতে, যাতে তারা সত্যে বিশ্বাস না করে। রাজা মুগ্ধ হয়ে ছেলেটিকে পুরস্কৃত করলেন এবং বললেন, তুমি আমাদের বড় শিক্ষা দিলে, বাছা।